রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বা'দা শাহরি রমাজানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম রোজা, রমজানে তো একটা রোজা আছে, এর উপরে তার রোজা নাই, এটা ফরজ রোজা। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো, রমজানের পরে সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। মুহররম কার মাস? আল্লাহর মাস বলছে। কার মাস? আল্লাহর মাস। এইখানে মুহররমের আলাদা গুরুত্ব বুঝে ওঠে। মুহররম শব্দের অর্থই সম্মানিত। কি অর্থ? সম্মানিত। এইটা এক তো নামের মধ্যেই সম্মান। এরপরে রসুল বলতেছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম। এই মাসের মধ্যে একটা দিন হলো 10 তারিখ, মুহররমের 10 তারিখ, যাকে আরবি পরিভাষায় আশুরা বলা হয়। আশুরা অর্থ দশম, ইয়াউম আশুরা দশম দিন। এই দিন আমাদের একটা আমল হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের এই 10 তারিখে রোজা রাখতেন। এ রোজা রাখা সুন্নাত। রোজা রাখা কি? সুন্নাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। যে আমি আমার মাওলার কাছে আশা রাখি। আশা কে করতেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমি আমার মাওলার কাছে আশা রাখি। আশাটা কে করতেছেন? বলেন না, আশা কে করতেছেন? আমার হাবিব যখন আশা করে বৃথা যায়নি। আমার হাবিবের ইচ্ছা জাগছে, আমার হাবিব আশা করছে আর আমার মৌলা দেয় নাই, এমন হয় নাই। তখন আমার হাবিব বলতেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি আমার মাওলার কাছে আশা করি যে ইয়াউমে আশুরা, আশুরার দিন যখন আমার বান্দারা কেউ রোজা রাখবে, আমার উম্মত কেউ রোজা রাখবে, তো আমি আমার মাওলার কাছে আশা করি ওই আমার মাওলা ওই রোজার বিনিময়ে পিছনের একটা বছরের গুনাহ মাফ করে দেবেন। তবে এক্ষেত্রে একটা মুস্তাহাব আমল আছে। আশুরার দিনের রোজা রাখার ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একদিন আগে অথবা একদিন পরে আর একটা রোজা যোগ করে নাও, মোট দুইটা রোজা রাখবা। কেন? কারণ ইহুদিরাও এই দিনটা রোজা রাখে, বনি ইসরাইল। কেন ইতিহাস বলতেছি পরে। এখন যেহেতু ইহুদিরাও এই দিন রোজা রাখে, ইহুদিদের মুখালাফত করার জন্য, তাদের বিরোধিতা করার জন্য রোজা একটা বাড়ায় দাও। এখন এই দিন কেন রোজা রাখতো? ইহুদিরা রাখছে, মুসলমানরা ইহুদিরা রাখতো, মুসলমানরাও রাখতো, মুসলমানরাও রাখছে। কেন, কি জন্য রাখতো? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, এসে দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে।
তো উনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন যে মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, যারে এই দিনের কি ফজিলত, তোমরা যেই দিন রোজা রাখো। তো ইহুদিরা বলতেছে যে ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, এটা আমাদের জন্য এক মহান দিন। আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু, যে আল্লাহ তাআলা এই দিন মূসা এবং তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিছিলেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং ফেরাউনের কওমকে ডুবিয়ে মারছিলেন। ফলে ফাসামাহু মূসা শুকরান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন এই দশম তারিখে শুকরিয়া স্বরূপ একটা রোজা রাখতেন। শব্দটা মনে রাখতে হবে, কি স্বরূপ? শুকরিয়া স্বরূপ। হাদিসে স্পষ্ট আসছে ফাসামাহু মুসা শুকরান, মুসা রোজা রাখতেন শুকরিয়া স্বরূপ। ফানাহনু নাসুমুহু, ফলে মুসার অনুসরণ করে আমরাও রোজা রাখি। কারা বলতেছে? ইহুদিরা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, কারে তোমরা মুসার অনুসরণ করে একদিন রোজা রাখো, তোমাদের থেকে বেশি হকদার আমি যে মুসার অনুসরণ করব। ফাবিহুদাহু মুক্তাদি, আয়াতের মধ্যে আসছে যে অন্যান্য নবীদের হেদায়েতের পথ আপনি অনুসরণ করেন। তো মুসা যেই দিন আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দিয়েছিল ফেরাউনের আযাব থেকে, ফেরাউনের জুলুম থেকে যখন পরিত্রাণ পাইছে, মুক্তি পাইছে, এর শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতেন? রোজা রাখতেন। তো ইহুদিরাও রাখে, তো ইহুদিরা তার হকের উপরে নাই, বনি ইসরাইল তার পরবর্তীতে কি নাই? হকের উপরে নাই। এই জন্য রসুল বলেন, আরে মিয়া, তোমরা রোজা রাখতেছো মুসার অনুসরণ করে, হকদার তো বেশি আমি, কারণ মুসা ছিল হকের উপরে, আমিও হকের উপরে, মুসা ছিল তাওহীদের উপরে, আমিও তাওহীদের উপরে। সমস্ত নবী তাওহীদের দাওয়াত দিছে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আসছেন সবার দাওয়াত কি ছিল? এক, লা ইলাহা ইল্লাল্লাহ। ব্যাস, সবাই ইসলামের দাওয়াত দিছেন, সবাই তাওহীদের দাওয়াত দিছেন। হ্যাঁ, পরবর্তীতে নবীদের, বিভিন্ন নবীদের উম্মতরা বিভ্রান্ত হয়েছে, খ্রিস্টান বলেন, আপনার ইহুদি বলেন, ইত্যাদি ইত্যাদি, এরা বিভ্রান্ত হয়ে গেছে, দিন পরিবর্তন করে ফেলছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, রাসূল এই দিন রোজা রাখতেন এবং উম্মতকেও রাখার নির্দেশ দিয়েছেন। মুহতারাম, এখন এই আশুরার শিক্ষা কি? সংক্ষিপ্ত করে কই। আশুরার শিক্ষা, আশুরার তাৎপর্য তো বললাম যে যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছেন, ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছেন, এই জন্য রোজা রাখতেন। তো রসুল ওই রোজা রাখা শুরু করতেন বিধায় রসুলের উম্মত, আখেরে নবীর উম্মতরাও কি করেন, আখেরে নবীর অনুসরণ করে রোজা রাখতেছেন।
কথাটা বুঝে আসতে নেই? আবার বলেন না, আমরা তো মুসা নবীর অনুসরণ করি। হ্যাঁ, মুসা নবীর আমরা অনুসরণ করি। আমরা লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলি, আমরা কোনো নবীর মধ্যে কি করি না, তাফরিক করি না, কোনো নবীকে ছোট, কোনো নবীকে বড় বানাই না, কোনো নবীকে বাজার এক নবী আমাদের, আরেক নবী অন্যদের না, আমরা কথা বলি না। মুহতারাম, এখন আশুরা শিক্ষা হলো শুকরিয়া। কি শুকরিয়া? আশুরার প্রধানতম শিক্ষা যে যেই নিয়ামত তোমার কাছে আছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। ইলম আছে মানুষের মধ্যে বিলাও, অর্থ আছে মানুষের মধ্যে বিলাও। কথাটা বুঝে আসে নাই? সুস্থ ইবাদত বন্দেগী করো। যে ধরনের নিয়ামত তোমার কাছে আছে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। এটা হলো আশুরার শিক্ষা।